টিআরডি যে মডেলিস্টটা বডি কিট যে থাকে টিআরডির, এই যে অরিজিনাল এইভাবেই আসছে। ভালো একটা ওয়াশ টোয়াশ ছেড়ে দিয়ে আপনি চলে গেলেন রিল্যাক্স মুডে, লং ড্রাইভের জন্য মনে করেন যে দিলের খোরাক হইল।
শফিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছিল। আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
রামপুরা বনশ্রী জি ব্লকের 5 নম্বর রোড, 20 নম্বর হাউস, SOFIK CAR CENTER। এবং এটা রামপুরা থানা এবং ফরাজি হাসপাতালের মাঝামাঝি, জি ব্লকের 5 নম্বর রোড।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে নিয়ে আসলাম ভাই টয়োটা স্কয়ার। এটা হলো টিআরডি গ্রিলের ব্ল্যাক কালার একটা গাড়ি, 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, তেলের, non hybrid, auto brake sensor শুরু করে আইডিয়াল স্টপ এবং 360 ক্যামেরা সহ আছে। হ্যাঁ, এটা মডেলিস্টটা, এই যে টিআরডি যে মডেলিস্টটা বডি কিট যে থাকে টিআরডির, এই যে অরিজিনাল এইভাবেই আসছে, চতুর্দিকে আছে। হ্যাঁ, আর রিম টায়ারটা দেখেন একটু বাবু ভাই, সেই সেই লাগে একদম গাড়ির সাথে, এটা একদম সেরকম আছে।
একদম অস্থির।
জি, আমরা বলি যে গ্রামের ভাষায় মানাইছে আর কি, আর অ্যাডজাস্ট হচ্ছে বিষয়টা এরকম।
জি
যাই হোক, এই যে ভিতরটা দেখেন, লেদার, সাইডে লেদার, আপনার এই যে আইডিয়াল স্টপ আছে, টুডোর এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, মার্বেল উডেল আছে, বড় মনিটর আছে দুইটা আলপেনের।
জি,
হ্যাঁ, একটি পুরাই মনে করেন ফুল সাউন্ড ছাড়া ক্যাপ্টেন সিট, রিল্যাক্স মুডে মনে করেন যে চলে যাবেন, আপনার কোথায় যাওয়ার দরকার আছে মনে করেন আপনি দেখা বা ভালো একটা ওয়াশ টোয়াশ ছেড়ে দিয়ে আপনি চলে গেলেন রিল্যাক্স মুডে, লং ড্রাইভের জন্য মনে করেন যে দিলের খোরাক হইল।
দুটাই অ্যাক্টিভ। কক্সবাজার লং ড্রাইভের জন্য বেস্ট।
কথা বলছেন না?
শান্তি নাকি ভাই? শান্তি।
এই হ্যাঁ, এই যে অরিজিনাল স্কোয়ার দেখেন ভাইয়া, কোনো নাশকতার চিহ্ন নাই।
জি,
তো টিআরডি গ্রিলের যে অরিজিনাল যে বডি কিট পিছন সাইডটা দেখেন, আর এই ভিউটা দেখেন, ফুল ডেকোরেশন, 4 স্টার একটা গাড়ি। আপনার দেখাই কতটা ফ্রেশ হইতে পারে বলেন বাবু ভাই, মাথা নষ্ট হয়ে জায়গা ভাই।
নষ্ট, অনেক ফ্রেশ। এরপরও আপনারা আপনাদের মতো করে চেক করে নেবেন।
দেখেন জি, 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, স্কয়ার টিআরডি গ্রিল, ঠিক আছে।
জি,
এই ডোর দুইটাই পাওয়ার বলছিলাম, এই যে দুইটাই পাওয়ার।
টুডোরি পাওয়ার পাচ্ছেন, ক্যাপ্টেন সিট, এগুলো হচ্ছে গাড়ি লং ড্রাইভের জন্য বেস্ট, একেবারে ঘুরবেন,
জি জি জি, বেস্ট গাড়ি। এই দেখ ভাই, সেটা রিপিট মারা নাই, বুঝছেন না? এই গাড়িটা কতটা ফ্রেশ হতে পারে। এই যে স্কোয়ার লেখা একদম ইয়ে আছে, কোনো সমস্যা নাই ভাই। শুধু বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে SOFIK CAR CENTER থেকে চক্ষু বন্ধ করে আপনি গাড়ি নিতে পারেন নিঃসন্দেহে। ইঞ্জিন রুমটা দেখাই দিব।
মানে দ্বিতীয়বার আর ভাবতে হবে না।
না না, আপনি 360 ক্যামেরাটা দেখাই বাবু ভাই, এদিকে আসেন বাবু ভাই।
জি।
ক্যামেরা দেখাই, এই দেখেন ক্যামেরাটা দেখছেন, সেই জি সেই লেভেল।
আচ্ছা, 360 ক্যামেরা সহকারে, মাইলেজ 58,000 প্লাস।
এই যে আপনার ডাইনে কাটছেন, ডাইনে আপনারা দেখাবে, টায়ার বামে কাটছেন আপনার বামে দেখাবে, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা।
এই যে দেখছেন বিষয়টা এরকম, খুবই সুন্দর।
এবং এটা সিসিটা হচ্ছে আপনার 2000,
এবং সিসি 2000, যেহেতু নন হাইব্রিড, নন হাইব্রিডের কারণে এটা 2000 সিসি হয়।
2000 সিসি হয়।
খুবই সুন্দর গাড়িটা,
জি, এই হচ্ছে ইঞ্জিন রুম, মাখন,
এই পুরো এটা মাক্ষমের মতো ভাই, পুরো মাক্ষম। এই
মডেল 17।
2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, টিআরডি গ্রিলের স্কোয়ার ব্ল্যাক কালারের একটা গাড়ি, তেলের। এটার প্রাইস চাচ্ছি 34,90,000 টাকা, সামান্য কিছু অনার করা যাবে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।